বিএনপির কাছে বিশ আসন চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি, চায় মন্ত্রিসভার হিস্সাও। এমন তথ্য সত্য নয়, বিএনপির সাথে নিয়ে কোনো আলোচনা হয়নি বলে দাবি করেছেন এনসিপি নেতারা। তারা বলছেন, নির্বাচনী জোটের জন্য সব পক্ষের জন্যই পথ খোলা রেখেছে এনসিপি, যদিও এককভাবে নির্বাচনের কথাও বলছে দলটি। পনেরো নভেম্বরের মধ্যে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করবে এনসিপি।
বিএনপির কাছে বিশ আসন চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি, চায় মন্ত্রিসভার হিস্সাও। এমন আলোচনায় সরগরম রাজনীতি। তবে এমন খবরের সত্যতা নেই বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দিয়েছে বিবৃতি। এতে বলা হয়েছে, বিএনপির সাথে আসন ভাগাভাগি বা মন্ত্রিসভার বিষয়ে কোনো আলোচনা হয়নি। দলের নীতি নির্ধারণী ফোরামেও এমন কোনো সিদ্ধান্ত হয়নি। রাষ্ট্র সংস্কার আন্দোলনের এক অনুষ্ঠানে এনসিপির নেতারা বলেন, এ নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে।
প্রথম আলোতে একটা সংবাদ প্রকাশিত হয়েছে যে বিশটা সিট এবং হলো তিনজন মন্ত্রী। এটা একটা অসত্য তথ্য। যখনই কোনো সংকট বাংলাদেশে আসে, এই সংকটের মধ্যে আগুনে ঘি জ্বেলে দেয় প্রথম আলো। প্রথম আলোর এই ধরনের অপসাংবাদিকতা বন্ধ করতে হবে।
এদিকে যমুনা টেলিভিশনকে এনসিপির শীর্ষ দুই নেতা জানান, আসন ছাড়ের বিষয়টি মিডিয়ার মাধ্যমে শুনছেন। তবে খালেদা জিয়ার তিন আসন ছাড়া এনসিপি থেকে সব আসনেই প্রার্থী দিবে। একই সাথে সমমনাদের সাথে নির্বাচনী জোটের জন্যও পথ খোলা রাখবে দলটি।
আমরা এখনো পর্যন্ত কারোর সাথে আমাদের সুনিশ্চিত কোনো আসন নিয়ে আলোচনার জায়গাটাই আমরা পৌঁছাতে পারিনি। মিডিয়াতে যেভাবে আজকে বিএনপির সাথে জোটের কথা বলা হয়, তো কালকেই জামাতের সাথে জোটের কথা বলা হয়, বা পরশুদিনই বলা হয় যে এনসিপি আসলে কোনো জোটের সঙ্গেই নেই। এই পরিস্থিতির কারণটা হলো যে এনসিপি আসলেই এখনো কারোর সাথে জোটে যায় নাই। এনসিপি জোটের জন্য এখনো ওপেন রয়েছে, এমনকি জোট ছাড়া নির্বাচন, এককভাবে নির্বাচনেরও আমাদের প্রস্তুতি রয়েছে।
আমরা তিনশো আসনে প্রার্থী দিতে চাই, তারপর যদি কারোর সাথে সমঝোতা বা জোট হয় সেটা তার পরের ধাপ। আগে আমরা তিনশো আসনে নিজেদের প্রার্থী সিলেক্ট করতে চাই, সমঝোতার ভিত্তিতে যদি কাউকে পরবর্তীতে ছাড় দিতে হয় সেটা তখন ব্যাপারটা আসবে।
এনসিপি পনেরো নভেম্বর সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করবে বলে জানিয়েছে দলটির আহ্বায়ক।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।